প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের কিছু প্রস্তুতিমূলক নির্দেশনা দিয়েছে, যেটা আমি তোমাদেরকে পড়ে শোনাবো এখানে। তো এখানে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের শিক্ষা প্রতিষ্ঠানে প্রস্তুতিমূলক নির্দেশনা প্রসঙ্গে উপযুক্ত বিষয়ে আপনার অব সদয় অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য ইতিমধ্যে মূল্যায়ন সময়সূচি এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে সকল অধ্যায় বা শিক্ষণ অভিজ্ঞতাসমূহ নেওয়া হয়েছে তার একটি বিষয়ভিত্তিক তালিকা আপনাদের দপ্তরের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান বরাবর প্রেরণ করা হয়েছে। আগামী তিন সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের প্রস্তুতির জন্য শিক্ষা প্রতিষ্ঠানসমূহের করণীয় সম্পর্কে কিছু নির্দেশনা প্রণয়ন করা হয়েছে। প্রণীত নির্দেশনাসমূহ বাস্তবায়নের জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহে জরুরি ভিত্তিতে প্রেরণ করার জন্য বিনীত অনুরোধ করা হলো। এখন আমরা নির্দেশনাগুলো দেখি কি বলেছে। দেখো, এখানে বলেছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠানসমূহের জন্য সাধারণ নির্দেশনা। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে আগামী তিন সাত দুই হাজার চব্বিশ থেকে তিরিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ থেকে নবম ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি এবং বিষয়ভিত্তিক সর্বশেষ কোন অভিজ্ঞতা অধ্যায় পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আওতায় আসবে তা ইতিমধ্যেই প্রেরণ করা হয়েছে। অর্থাৎ বিগত দুই তিন দিন আগে যে সিলেবাসটা আমরা দিয়েছি বা সরকার দিয়েছে সেটার কথা এখানে বলা হচ্ছে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের শুরুর পূর্বেই অর্থাৎ তিন সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সম্পাদিত সকল বিষয়ের শিখন অভিজ্ঞতার পারদর্শিতা নির্দেশসমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। অর্থাৎ তিন তারিখের আগ পর্যন্ত, স্কুলের বন্ধের আগ পর্যন্ত যে শিক্ষণকালীন মূল্যায়নগুলো শেষ হয়েছে সেগুলা যে পারফরমেন্স ইন্ডিকেটর বা পিআই সেগুলো নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে বলেছে। মূল্যায়ন কার্যক্রম চলাকালীন অর্থাৎ তিন সাত দুই হাজার চব্বিশ থেকে তিরিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। এরপরে বলেছে প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে একটি বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে। অর্থাৎ নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে শেষ করতে হবে। পূর্বের ন্যায় কোনো শ্রেণীর একটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে সম্পন্ন করা যাবে না।
বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। তবে মূল্যায়ন কার্যক্রমের উপর নির্ভর করে একটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে। অর্থাৎ একটানা এখানে পাঁচ ঘন্টা মূল্যায়ন হবে না, হয়তো এক ঘন্টা পর বা দুই ঘন্টা পর একটা বিরতি থাকবে, সেই বিরতির সহ পাঁচ ঘন্টা এখানে নির্ধারণ করে দেওয়া হয়েছে। মূল্যায়ন কার্যক্রম হাতে কলমে কাজ এবং কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ ও লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে। বিষয়ভিত্তিক মূল্যায়নের উপকরণের বৈচিত্র্য রয়েছে, যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকায় উল্লেখ করা থাকবে। অর্থাৎ এখানে মূল্যায়নের আগে একটা নির্দেশনা, আবার একটা আসবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনা সমূহ নিম্নরূপ। দেখো, ক্রম ক, মূল্যায়ন কার্যক্রম হাতে কলমে কাজ, তাহলে উপকরণের ব্যবহার। এই হাতে কলমে কাজের জন্য কী কী উপকরণ লাগবে? শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা বা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা বা গাম ইত্যাদি। লিখিত অংশ ষোলো পাতার খাতা, প্রয়োজনীয় অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। মূল্যায়নপত্র, সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীর নির্দেশনা ও মূল্যায়ন বা প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। অর্থাৎ সরকার থেকে যে প্রশ্নপত্র আসবে মূল্যায়নের আগের দিন, সেটা ফটোকপি করে সকল শিক্ষার্থীকে মূল্যায়নের দিন দিতে হবে। উপকরণের ব্যবহারের ক্ষেত্রে মনে রাখতে হবে কোনো উপকরণই যেন ব্যয়বহুল না হয়। রিসাইকেল, রিইউজ, আপসাইকেল উপকরণ ব্যবহার করতে হবে। অর্থাৎ যেটা আমাদের বাসা বাড়িতে যে উপকরণগুলো থাকে, যেমন খবরের কাগজ, তারপরে পুরনো কাগজ, পরে ক্যালেন্ডার ইত্যাদি, এই উপকরণগুলো ব্যবহার করতে হবে। কোনো রকম কোনোভাবেই শিক্ষার্থীদেরকে চাপ প্রয়োগ করা যাবে না ভালো পোস্টার কেনার জন্য, অতিরিক্ত খরচ করানোর জন্য। অভিভাবক বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশনা প্রদান করা যাবে না। অর্থাৎ আমরা অনেক সময় বলে থাকি যে এই ধরনের কাগজ নিয়ে আসবা, পোস্টার পেপার নিয়ে আসবা, কিনে নিয়ে আসবা, এই সেই নানান কিছু বলি, কিন্তু কোনো নির্দেশনা প্রদান করা যাবে না, এটা আমাদের নিষেধ করা হয়েছে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকের নিকট থেকে সীমিত পরিমাণ মূল্যায়ন কার্যক্রম পরিচালনা ফি নেওয়া যেতে পারে। অর্থাৎ এই যে লিখিত অংশ, লিখিত অংশে যে আমরা যে এখানে বলা হচ্ছে যে আমাদের খাতায় প্রতিষ্ঠান থেকে সরবরাহ করতে হবে। এই যে দেখো এখানে বলেছে ষোলো পাতার খাতা, প্রয়োজন অতিরিক্ত পাতা, এই খাতা বাবদ বা অন্যান্য উপকরণ যদি স্কুল থেকে সরবরাহ করে সেক্ষেত্রে মূল্যায়ন ফি ধার্য করা যেতে পারে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা, মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড, মাস্টার নৈপুণ্য gov dot B D এই ওয়েবসাইট অথবা সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। তো বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বের দিন পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বের দিন পাওয়া যাবে। অর্থাৎ একসাথে সব সাবজেক্টের মূল্যায়ন প্রশ্নপত্র এখানে দেওয়া হবে না। যেদিন যে বিষয় মূল্যায়ন তার আগের দিন এই অধিদপ্তরের ওয়েবসাইট এবং মাস্টার নৈপুণ্য, অর্থাৎ যেখানে আমাদের মূল্যায়ন করা হয় যে অ্যাপসের মাধ্যমে বা যে ওয়েবসাইটে, সেখানে পাওয়া যাবে। মূল্যায়ন নির্দেশনা শিক্ষকের জন্য করণীয়, শিক্ষার্থীদের জন্য করণীয়, মূল্যায়নপত্র, শিক্ষকের জন্য পর্যবেক্ষণ চেকলিস্ট এবং মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক উপকরণ বিবরণ থাকবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা শেষে শিক্ষার্থীর অর্জিত পারদর্শিতার রেকর্ডের ভিত্তিতে নৈপুণ্য অ্যাপে পারদর্শিতার নির্দেশক বা পিআই নির্দিষ্ট সময়ের মধ্যে ইনপুট দিতে হবে। এখানে Mosammat Nazma Akter, Secretary, National Curriculum and Text Book, Minister of Education, অর্থাৎ না মানে সচিব উনি উনি এইটা বারো তারিখে স্বাক্ষর করে এটা আজকে শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এটা প্রকাশ করেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ।